তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Ana, welcome to my blog. তো আপনারা যারা রেগুলারলি আমার ভিডিওটা দেখেন তারা হয়তো জানেন যে আমার বাসায় আমার লফটে খুবই আর্জেন্ট একটা দাপড়ির প্রয়োজন। আমি আপনাদের জিজ্ঞেস করেছিলাম একটা ভিডিওতে যে কীরকম দাপড়ি বানাবো বা কীরকম দাপড়ি কিনলে আমার উপকার হবে। তো আপনারা অনেকে আমাকে মেসেজ দিয়েছিলেন, সেই জন্য ধন্যবাদ। তো আজকে আমি ট্রাই করব দাপড়ি বানানোর। তো দাপড়ি আজকে রাতে আমি শিকগুলা কিনে আনবো, কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে। তো আমি কিভাবে দাপড়িটা বানাচ্ছি আশা করছি আপনারা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর দাপড়িটা কেমন হয়েছে আমি ফুল কমপ্লিট করে আপনাদের একটা ভিডিও দিব। এই ভিডিওতে আমি ট্রাই করব ফুল কমপ্লিট করে দেখানোর, আর যদি না হয় তাহলে পরবর্তী পার্ট দিব। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং আমার দাপড়িটা কেমন হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা।
তো এখন হচ্ছে এই যে যেই শিকগুলো আমি কিনে এনেছিলাম সেগুলোকে কাটবে, দেন কেটে এগুলাকে ফ্রেম বানাবে। প্রথম ফ্রেম বানিয়ে তারপর এগুলাতে পার্ট বাই পার্ট শিকগুলো বসানো হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমার ফ্রেমটা বানানো কমপ্লিট। এটা উচ্চতায় আছে 5.5 ফিট এবং পাশে দেওয়া হয়েছে 3.5 ফিট। যেহেতু আমার যে ধাপড়িটা এখন বর্তমান আছে, মানে আমার যে থোরের রুমটা, ওইটার ভিতরে যে জায়গাটা ওইটা পাশে হলো 7 ফিট। তো 3.5 ফিট 3.5 ফিট দুইটা ডিভিশন করা হবে। এক পাটে নর রাখা হবে, এক পাটে মাদি রাখা হবে। তো আপনারা ফুল ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আমি ধাপড়িটা কী সিস্টেমে বানিয়েছি আর কিভাবে বানাচ্ছি। তো এই তো দেখতেই পেলেন আমার ফ্রেমটা কমপ্লিট। এখন যে চৌকাঠ হিসেবে আমি 8 নম্বর তারটা ব্যবহার করেছি, আর পুরো দাপড়ির ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে 10 নম্বর তারটা। তো এই 8 নম্বর তার দুইটা মোটা তার দুইটা দেখতেই পাচ্ছেন মাঝখানে দেওয়া হচ্ছে। এগুলার এই ফ্রেমটার উপরে আমার দরজাটা বসবে। তো এখন এই দাপড়ির এক সাইডের কাজ পুরো ধরতে গেলে কমপ্লিটই হয়ে গিয়েছে, মাপ নিয়ে খালি জ্বালাই দেওয়া হবে। তো এই যে আরেকটা পার্ট ঝালাই দেওয়া হচ্ছে, এটাও সেম সিস্টেমে বানানো হবে। তো এখন বানানো হচ্ছে আমার দাপড়ির নিচের পার্টটা, নিচের অংশটা জ্বালাই দিলে আমার দাপড়িটা ফুল কমপ্লিট। তো এখন এই দাপড়িটা কমপ্লিট হলে তারপর আমি সবগুলা পার্টে একে একে রং করব।
এই যে দেখতেই পাচ্ছেন আমার দাপড়ির সবগুলা পার্ট কমপ্লিট এবং রং করে ফেলেছি। তো এই যে এই তারটাকে বলা হয় 10 নম্বর তার, যে পাট খাঁচাগুলো থাকে ওগুলা থেকে এটা মোটা। আর এই যে আমি চৌকাঠ হিসেবে মানে দাপড়ির দরজার হিসেবে যেটা দিয়েছি ওইটা হলো 8 নম্বর তার। এই যে দেখেন রাউন্ড সিস্টেমের দরজা দিয়েছি। তো এখানে দুই পার্ট হয়েছে, একটা পার্ট এটা আর একটা পার্ট দেখাচ্ছি। তো এটা হলো মাঝখানে যে নর্মাদি ডিভিশন দিব, ওই ডিভিশনের পার্টটা এটা। আর এই যে আরেকটা পার্ট। তো এই পার্টগুলো 4.5 ফিট করে আছে এবং উচ্চতায় আছে 5.5 ফিট, আর এইভাবে আছে 3.5 ফিট বা 4 ফিট। আর এই যে এইটা হলো আমার যে পুরো ফ্রেমটা, যেটার উপর দাপড়িটা বসবে, পুরো ফ্রেম এটা, এটার উপর দাপড়িটা বসবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা আজকে বানিয়েছি ওইটা হলো আমার একটা পাল্লার খাঁচা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পাল্লার খাঁচার মুখ, এখান দিয়ে কবুতর ঢুকানো হবে।
একটু ইউনিক সিস্টেমে বানানোর ট্রাই করেছি জিনিসটা, যাতে সুন্দর হয়। নিজেদের জিনিস তো, কোনো কমতি রাখিনি, কোনো ত্রুটি রাখিনি এটা বানাতে। এটাকে এভাবে আলগানো যাবে, এই যে দেখতে পেলেন, এটা এভাবে বাঘ হবে, কবুতরগুলো এইভাবে উঠে যাবে। তো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো কালকে আবার এই পার্টগুলা সব একসাথে ফিটিং করে ভিতরের সিস্টেম করে তারপর আপনাদের দেখাবো। তো আমরা এখন এসে পড়েছি দাপড়ির ভিতরে যে কাঠের আড্ডাগুলো দিব ওগুলো নিতে। তো আমরা এসেছি মৌচাক একটা সমিলে। তো এই দাপড়ির প্রতিটা কাঠের পিস পড়েছিল 25 টাকা করে। তো আমরা এভাবে প্রায় 16 পিসের মতো কাঠি নিয়ে নিয়েছি। তো এই কাঠিগুলো হলো মেহগনি কাঠের পুরাতন কাঠ। তো যারা দাপড়ির আড্ডা হিসেবে কাঠ দিতে চান, অনেকের বাঁকা হয়ে যায়, তো সবাই ট্রাই করবেন মেহগনি কাঠটা দেওয়ার জন্য। মেহগনি কাঠটা যদি পুরান থাকে বা শুকনা থাকে তো তখন ওটা অতটা বেঁকা হয় না, বাট অন্য যে জাম্বুল কাঠ আছে ওগুলা কিন্তু বাঁকা হয়ে যায় খুব সহজে। এই যে দাপড়ির এক সাইড বসালাম, বসে লাগিয়ে ফেলেছি। এখন এই যে এখানে আরেক সাইড বসবে, লাগিয়ে তারপর মাঝখানে কাঠের আড্ডা দেওয়া হবে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার দাপড়ির কাজ ফুললি কমপ্লিট। দাপড়িটা বানানো হয়েছে এই এভাবে, প্রস্থ আছে 3 ফিট আর মাটি থেকে উচ্চতা দেওয়া হয়েছে, মাটি থেকে একবার উপর পর্যন্ত উচ্চতা হলো 6.5 ফিট, 1.5 ফিট নিচে রাখা হয়েছে আর 5 ফিটে দাপড়ি বানানো হয়েছে। আর এইভাবে লম্বানে আছে 7.5 ফিট, 7.5 ফিটকে দুই ভাগ করা হয়েছে। তো বর্তমানে আমি এখানে শুধু উড়ানো আমার যে কবুতরগুলো আছে, এখানে কিছু মাদিও আছে 3-4টার মতো, আর বেশিরভাগ মাদি আমি এই জায়গাতে দিয়ে দিয়েছি। আর সাথে যে ছোট বাচ্চাগুলো আছে আমার, যেমন এই যে এইগুলা এক বেচের বাচ্চা, 3 নাম্বার বেচের, আর এই যে বাচ্চাগুলো হলো 4 নাম্বার বেচের বাচ্চা। তো এই বাচ্চাগুলোকে আমি একসাথে দিয়ে দিয়েছি, কারণ বাচ্চাগুলো একটু আনফিট হয়ে গিয়েছিল গরমের কারণে। আর থোর এখন আমার খুবই শর্টেজ, কারণ এই যে এখানে শুধু 3 খোপ 4 খোপ বসিয়েছি, আর এই জায়গাতে বসাবো 3 খোপ বা 4 খোপ, 8 খোপের থোর থাকবে। থোর কমিয়ে ফেলবো, থোরের পরকাটা কবুতরও কমিয়ে ফেলবো, উড়ানোগুলাই থোর করব। আমার যেহেতু এত কবুতর সেট আপ নেই, তো আমি কম কবুতরই থোর করবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ধাপড়িটা কীরকম হলো। ওদিক দিয়ে বাতাস ঢুকার জন্য জানালা রাখছি, আবার এই দরজা আছে আমার, দরজাও পুরো জালির মতোই, দরজা দিয়েও বাতাস ঢুকবে সুন্দর মতো। তো কমেন্ট করে সবাই জানাবেন আমার ধাপড়িটা কেমন হলো, আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। কিছুদিন ধরে কয়টা বাচ্চা আনফিট হয়ে গিয়েছে, তো ওগুলার আনফিটটা বলতে আমি তো কবুতরকে ধান খাওয়াই, ধান খাওয়ানোর ফলে কবুতর একটু পাতলা হয়ে গিয়েছে, যেমন অনেকগুলা বাচ্চাই পাতলা হয়ে গিয়েছে। তো এই বাচ্চাগুলোর জন্য আমি আবার খাদ্য বাস চেঞ্জ করব দু একদিনের মধ্যে, তো ওইটা আপনাদের একটা ভিডিও দিব। তো যদি ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটা এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করার মাধ্যমে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।